প্রিয় দর্শক, বাংলাদেশের নব্বই দশকের চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেতা Bapparaj কে তো আপনারা সকলেই চেনেন, কিন্তু আপনারা কি জানেন তার মেয়েকে? তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর আপনারা যারা এখনও এই ভিডিওতে লাইক দেননি তারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং এরকম আরও নতুন নতুন নিউজ ভিডিও পেতে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি চালু করে দিন। Bapparaj উনিশশো তেষট্টি সালের এগারোই মার্চ জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের চলচ্চিত্র জগতের একজন সুপরিচিত অভিনেতা, পরিচালক ও প্রযোজক। তার পুরো নাম হুমায়ুন মোস্তফা Bapparaj. তিনি বাংলা সিনেমার কিংবদন্তি অভিনেতা নায়ক রাজ রাজ্জাকের ছেলে। এই সিনেমা পরিবার থেকেই তার অভিনয় জীবনের যাত্রা শুরু হয়। Bapparaj জন্ম থেকেই একজন শিল্পী পরিবারের অংশ ছিলেন। তার বাবা রাজ্জাক ছিলেন বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের অন্যতম বড় নাম। পারিবারিক এই প্রভাবেই তাকে ছোটবেলা থেকেই সিনেমার প্রতি আগ্রহী করে তোলে। তবে Bapparaj নিজেও তার অভিনয় দক্ষতা ও আবেগ দিয়ে দর্শকের ভালোবাসা অর্জন করেছেন। Bapparaj উনিশশো আশি দশকে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। তার প্রথম ছবি ছিল চাপাডাঙ্গার বউ, যেখানে তিনি পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন। তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণে কিন্তু নায়ক Bapparaj এর সম্পর্কে অনেক কিছু জেনেছেন, কিন্তু আপনারা হয়তো ভাবছেন তার মেয়েকে। তো প্রিয় দর্শক, তার মেয়েকে তা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো তার মেয়ের নাম হলো সুমাইয়া। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।